তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি জান্নাতি। অর্থাৎ আপনি যদি জান্নাতি বান্দা হতে চান তাহলে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান তাহলে এই তিন ধরনের স্বপ্ন আল্লাহ তাআলা আপনাকে দেখাবেন। স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ভালো স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, আর একটা হচ্ছে খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে। আপনি রাতের বেলা যখনই ঘুমান তখনই খারাপ ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, কেউ আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, কেউ আপনাকে আঘাত করতেছে, কেউ আপনাকে ধাওয়া করতেছে, বিশাল বড় একটা গরু এসেছে, অথবা ভয়ঙ্কর একটা কুকুর দেখতে পাচ্ছেন, অথবা মানুষের কঙ্কাল দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে খারাপ স্বপ্ন, এগুলো শয়তানের পক্ষ থেকে আসে। আর একটি হচ্ছে ইচ্ছা স্বপ্ন, নফসানি স্বপ্ন, অর্থাৎ সারাদিন আপনি যেটা চিন্তা করেন সেই স্বপ্নই আপনি বারবার দেখেন। সুতরাং ভালো স্বপ্ন যেগুলো সেগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। আর এই স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ, বুখারী শরীফের হাদিসে রয়েছে। সুতরাং আমরা যদি এই তিনটি স্বপ্ন দেখে থাকি তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখে তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখা এটা হলো সবচেয়ে বড় ভাগ্যের বিষয়। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। এবং যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবে সে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি কখনো শয়তান ধারণ করতে পারে না, সে সত্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দেখবে। আবার অনেক সময় আছে কিছু ভণ্ড আছে, তারা বলে যে আমি অমুককে স্বপ্ন দেখেছি, তমুককে স্বপ্ন দেখেছি, আমাকে সিগারেট খাইতে বলছে, আমাকে মদ খাইতে বলেছে, আমাকে এটা করতে বলেছে, সেটা করতে বলেছে। এগুলো হচ্ছে ভুয়া কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো স্বপ্নে সেই ধরনের কাজ করতে বলে না। এই জন্য এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনার উপরে নির্যাতন করা হচ্ছে, কঠিন নির্যাতন আপনার উপরে চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি তাদের উপরে রাগ না করে আল্লাহর প্রতি সন্তুষ্ট আছেন এবং তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, এরকম স্বপ্ন যদি আপনি দেখেন যে আপনার উপর নির্যাতন করা হয়েছে, আপনার আত্মীয় স্বজন অথবা আপনার অন্য কেউ যদি আপনার উপরে নির্যাতন করে, জুলুম করে, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বপ্নের মাধ্যমে বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তির স্বপ্ন দেখে তার বাবা মা তার বাবা মার খেদমত করতেছে, বাবা মা বেঁচে থাকুক অথবা দুনিয়া থেকে বিদায় নেক, যেটাই হোক না কেন, যদি কোনো বান্দা স্বপ্ন দেখে যে তার বাবা মার খেদমত করতেছে, বাবা মাকে বাবা মার হকগুলো আদায় করতেছে, বাবা মাকে মহব্বত করতেছে, বাবা মার সেবা করতেছে, পিতা মাতার খেদমত করতেছে, এই স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এটা হচ্ছে জান্নাতে বান্দাদের অন্যতম আলামত। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার এই স্বপ্নের যে ব্যাখ্যা গ্রন্থ রয়েছে সেখানে তিনি এই কথাগুলো জানিয়ে দিয়েছেন, তিনটি স্বপ্নের কথা যেগুলোর মাধ্যমে একজন মানুষ বুঝতে পারে যে সে জান্নাতি হবে। এজন্য আগে থেকেই আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিব, আল্লাহ তাআলার ইবাদত করব, পিতামাতার খেদমত করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি পিতামাতাকে পেল আর সে জান্নাত দুনিয়া থেকেই ক্রয় করতে পারল না, তার মতো হতভাগা আর কপাল পোড়া আর কেউ হতে পারে না। এজন্য আমরা অবশ্যই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিব এবং এই স্বপ্নগুলো যদি আমরা দেখে থাকি তাহলে আমরা কারো কাছে বলবো না, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।